शशांक जी, जो जानकारी है, अमित आनंद जिसको एग्जाम माफिया कहा जा रहा है, उन्होंने कबूल किया है कि NEET का पेपर जो है वो एग्जाम के पहले दिन ही वो लीक हो गया था। और क्या क्या जानकारी है आपके पास?
देखिए, NEET पेपर लीक मामले में बिहार में तेरह आरोपियों को गिरफ्तार कर जेल भेजा गया था NEET परीक्षा के बाद। उसमें परीक्षा माफिया अमित आनंद भी शामिल है। उसके कबूलनामे की कॉपी एबीपी नेटवर्क के पास है। उसने कहा है कि पाँच को परीक्षा थी, लेकिन उसके एक दिन पहले चार मई को ही प्रश्न पत्र हमने लीक करवाया और उत्तर के साथ बच्चों को दिया। बच्चों को रात भर परीक्षा में जो सवाल पूछे जाने थे वो उसका उत्तर रटवाया गया चार मई की रात को, और पाँच मई को परीक्षा में बिल्कुल वही प्रश्न पत्र आया। और वो ये भी कह रहा है कि प्रश्न पत्र देने के बदले अभ्यर्थियों से तीस से बत्तीस लाख रुपए लिए गए थे। मैं अपना अपराध स्वीकार करता हूं। वो ये भी कहा है उसने पुलिस पूछताछ में अपने कबूलनामे में कि मैं पहले से विभिन्न प्रतियोगिता परीक्षा का पेपर लीक कराता रहा हूं और बच्चों को पास करवाता रहा हूं। सो NEET का जो परीक्षा हुआ उसका प्रश्न पत्र मैंने एक दिन पहले ही लीक करा दिया था। इस तरह की बात उसने अपने कबूलनामे में कही। और आपको बता दूं कि इस मामले में सिकंदर नाम का व्यक्ति भी जेल में है। सिकंदर से ही अमित आनंद मिले थे और एक नीतीश कुमार का नाम का व्यक्ति मिला था, और इन लोगों ने मिलकर पूरी प्लानिंग की थी कि किस तरह पेपर को लीक कराना है। पूरे फर्जीवाड़े की साजिश इन्हीं लोगों ने मिलकर रची थी, लेकिन इसमें जो अमित आनंद है वो इस पूरे मामले का जो है वो मास्टरमाइंड है।
शुक्रिया शशांक जी। NEET পরীক্ষায় দুর্নীতির অভিযোগে যখন তোলপাড় হয়েছে দেশ, তখনই ইউজিসি নেটকে নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ আঠেরো তারিখ হয়েছিল ইউজিসি নেটের পরীক্ষা, আর পরীক্ষার চব্বিশ ঘন্টার মধ্যেই সেই পরীক্ষা বাতিল করে দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নতুন করে সেই পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়েছে, তবে কবে সেই পরীক্ষা নেওয়া হবে তা এখনো জানায়নি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক।
মেডিকেলের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির অভিযোগে তোলপাড়ের মধ্যেই এবার অনিয়মের আশঙ্কায় ইউজিসির নেট বাতিল করল কেন্দ্রীয় সরকার। এরই সঙ্গে তড়িঘড়ি সিবিআই তদন্তের নির্দেশও দিল তারা। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নিটের মতো নেটেরও পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ বা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। মঙ্গলবারই ন লক্ষেরও বেশি পরীক্ষার্থী ইউজিসি নেট দেয়, কিন্তু এর চব্বিশ ঘন্টার মধ্যেই পরীক্ষায় অস্বচ্ছতার আশঙ্কায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এই সর্বভারতীয় পরীক্ষা বাতিল করল।
ব্যাপম কেলেঙ্কারির নাম জানতাম, মধ্যপ্রদেশ কি সর্বনাশা কাণ্ড, পশ্চিমবাংলায় শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি ভয়াবহ, নিটের পরীক্ষা তা নিয়ে কোটি কোটি টাকার কারবার হয়েছে, ধরা পড়ে যাচ্ছে সব। এখন নেট ইউজিসি সেটাকে বাতিল করলো শিক্ষা মন্ত্রক এবং সিবিআই তদন্তের নির্দেশ দিল। কোন রকমে যদি ধামাচাপা দেওয়া যায় তার একটা চেষ্টা।
ইউজিসি-নেট পাশ করলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করেন পরীক্ষার্থীরা। এই পরীক্ষায় উত্তীর্ণরা জুনিয়র রিসার্চ ফেলোশিপ পেতে পারেন। এছাড়াও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার যোগ্যতা অর্জন করতে পারেন তারা। এহেন গুরুত্বপূর্ণ পরীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গেই তা বাতিল করতে হলো কেন্দ্রীয় সরকারকে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, বিজেপি সরকারের লিকতন্ত্র এবং দুর্বল ব্যবস্থা যুব সমাজের জন্য মারাত্মক। NEET পরীক্ষায় কেলেঙ্কারির খবরের পর এখন আঠেরোই জুন অনুষ্ঠিত নেটও অনিয়মের আশঙ্কায় বাতিল করা হয়েছে। জবাবদিহি কি করবেন? এই দুর্বল ব্যবস্থার দায় কি শিক্ষামন্ত্রী নেবেন?
সিবিআই তো কেন্দ্রীয় সরকারের হাতে, তাদের দিয়ে তদন্ত করলে তো প্রকৃত কিছু বেরোবে না। দোষীদের, আসল মাথাদের এরা তো আড়াল করে থাকবে, রাখবে। আর আজকেও যে সিদ্ধান্ত আমরা জানলাম যে পরীক্ষা বাতিল এবং তদন্ত, তো তাতে এটা বোঝা যাচ্ছে যে পরীক্ষায় বড় সড়ো একটা কেলেঙ্কারি। এগুলো সব বিভিন্ন চক্র, কোন ওইসব শাসক দলের কারা কারা যুক্ত, কারা কিভাবে চক্র তৈরি করেছে, কারা এইসব করতো, কোটি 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 টাকা এতে যুক্ত। অবিলম্বে পুরোদস্তুর মহামান্য কোনো সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত চাই, আর এদের প্রত্যেককে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট করতে হবে।
শিক্ষামন্ত্রকের তরফে জানানো হয়েছে, নেটে স্বচ্ছতার সঙ্গে আপোষ হয়ে থাকতে পারে। এই আশঙ্কায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে বুধবার তথ্য দেয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ National Cyber Crime Threat Analytics Unit. এরপরই শিক্ষামন্ত্রক জানায়, স্বচ্ছতা ও পবিত্রতা বজায় রাখতে পরীক্ষা বাতিল করা হলো, তদন্তভার দেওয়া হলো সিবিআইকে। পরে কবে ইউজিসি-নেট নেওয়া হবে তা পরীক্ষার্থীদের জানিয়ে দেওয়া হবে।
তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে তারা খাটের তলা বা খাটের উপরে এর মধ্যে সেক্ষেত্রে বিশেষজ্ঞের ভূমিকা পালন করতেই পারে। এবার কি কারণে নেট যেটা জুন মাসে হওয়ার কথা ছিল বা হয়েছে তা বাতিল করা হয়েছে, সেটা নিশ্চিতভাবে মন্ত্রক আরো ভালোভাবে বলতে পারবে। তবে এটা নিশ্চিত যে ধন্যবাদ দেওয়ার জায়গায় রাখা উচিত যে কোথাও অসঙ্গতি দেখে দ্রুত সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া, এর থেকে প্রমাণিত হয় যে শিক্ষা ব্যবস্থাকে স্বচ্ছ রাখবার ক্ষেত্রে মন্ত্রক বা ইউজিসি তারা সর্বদা যত্নশীল।
ইতিমধ্যেই এমবিবিএস এর সর্বভারতীয় প্রবেশিকা নিটে বেনিয়মের অভিযোগে দেশ জুড়ে শোরগোল পড়ে গেছে। প্রায় চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে মোদী সরকার ছিনিমিনি খেলছে। এই অভিযোগে দেশ জুড়ে আন্দোলনে নেমেছে কংগ্রেসের সহ বিরোধী দলগুলি। মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এনটিএকে সুপ্রিম কোর্টে কড়া প্রশ্নের মুখেও পড়তে হয়েছে। সর্বোচ্চ আদালত এনটিএর উদ্দেশ্যে বলেছে, যদি কারো দিক থেকে শূন্য দশমিক শূন্য শূন্য এক শতাংশ গাফিলতিও হয়ে থাকে তবে তাও বিস্তারিতভাবে দেখা উচিত। যদি ভুল থাকে তাহলে বলুন হ্যাঁ ভুল আছে এবং আমরা এই পদক্ষেপ নেব। এতে অন্তত আপনাদের কাজের উপর ভরসা বাড়বে। এদিকে এই মামলায় বিহারের পাটনায় NEET ইউজি নিয়ে অনিয়মের অভিযোগের ভিত্তিতে বিহার পুলিশের ইকোনমিক ক্রাইম ইউনিট থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কেন্দ্র। এবিপি আনন্দ।